প্রিয় চাকরি প্রত্যাশীগণ, আমরা এখন দেখব শিক্ষা মন্ত্রণালয় কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর পদের লিখিত গণিত প্রশ্নের সমাধান। আমাদের প্রথম প্রশ্নটি, একটি ত্রিভুজের ভূমি তার উচ্চতার দ্বিগুণ অপেক্ষা 6 সেন্টিমিটার বেশি, ত্রিভুজের ক্ষেত্রফল 810 বর্গ সেন্টিমিটার হলে উচ্চতা কত? তো এখানে আমরা ধরে নিব প্রথমে যে মনে করি উচ্চতা, বা এখানে লিখে দিতে পারেন ত্রিভুজের উচ্চতা, ত্রিভুজের উচ্চতা হচ্ছে x centimetre. তাহলে আমাদের এখানে ভূমি কি হবে? ত্রিভুজের ভূমি হবে হচ্ছে এর দ্বিগুণ অপেক্ষা 6 সেন্টিমিটার বেশি। তাহলে এই যে দ্বিগুণ অপেক্ষা 6 সেন্টিমিটার বেশি, এটা হচ্ছে উচ্চতা। তাহলে এখন আমাদের ক্ষেত্রফল কত হবে? ত্রিভুজের ক্ষেত্রফল আমরা জানি কি, ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে কি হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। তাহলে আমাদের এখানে ভূমি কি আছে twice x plus 6 into হচ্ছে উচ্চতা হচ্ছে 6 সেন্টিমিটার। তো আমাদের প্রশ্নে বলা আছে ক্ষেত্রফল, তো আমরা এখন শর্ত মতে বলতে পারি, শর্ত মতে হচ্ছে হাফ ইন্টু ভূমি ইন্টু হচ্ছে উচ্চতা কত? 810। আমাদের প্রশ্নে বলা আছে ত্রিভুজের ক্ষেত্রফল 810 বর্গ সেন্টিমিটার। এখন এটা আমরা সমাধান করি। এটাকে যদি আমরা আর গুণন করি তাহলে আমাদের এখানে কি হবে, টোয়াইস এক্স স্কোয়ার প্লাস হচ্ছে 6x সমান হচ্ছে 2 ইন্টু 810, দুইকে 810 দ্বারা গুণ করবো, এখানে ব্র্যাকেট না দিলে হবে 2 ইন্টু 810। তো এখান থেকে যদি আমরা 2 কমন নেই, থাকবে আমাদের এক্স স্কোয়ার প্লাস হচ্ছে থ্রাইস এক্স সমান হচ্ছে 2 ইন্টু 810, বা এই দুই দুই আমরা কাটা দিব, এখানে থাকবে হচ্ছে আমাদের এক্স স্কোয়ার, এটা 2, 3x minus হচ্ছে 810 সমান হচ্ছে 0। আচ্ছা, এখন এটাকে আমরা মিডল টার্ম ব্রেক করব। আমরা যদি এটাকে মিডল টার্ম ব্রেক করি তাহলে আমাদের কি লিখতে হবে? আমাদের লিখতে হবে হচ্ছে এক্স স্কোয়ার প্লাস হচ্ছে 30x minus হচ্ছে 27x minus হচ্ছে 810 সমান 0, বা এখান থেকে যদি আমরা এক্স কমন নেই হবে এক্স প্লাস 30 মাইনাস যদি 27 কমন নেই হবে এক্স প্লাস 30 সমান হচ্ছে 0, বা আমাদের একটা হবে এক্স প্লাস 30 আর একটা হবে এক্স মাইনাস 27 ইকুয়াল হচ্ছে 0। সুতরাং একটা হবে এক্স সমান -3 আর একটা আমরা অথবা দিয়ে লিখবো এক্স সমান হচ্ছে 27। তো এখানে আমরা মাইনাসটা গ্রহণযোগ্য নয়, আপনারা এখানে লিখবেন গ্রহণযোগ্য নয়, কারণ ভূমি বা উচ্চতা যাই হোক না কেন এটা মাইনাস অবশ্যই গ্রহণযোগ্য হবে না। সো আমাদের অ্যান্সার হচ্ছে 27।
আমাদের অ্যান্সারে কি জানতে চাওয়া হয়েছে? অ্যান্সারে জানতে হচ্ছে ত্রিভুজের ক্ষেত্রফল 810 বর্গ সেন্টিমিটার হলে উচ্চতা কত? তো এখানে আমাদের উচ্চতা ধরা হচ্ছে 1 সেন্টিমিটার, x সমান হচ্ছে 27। তো এটি হচ্ছে আমাদের প্রশ্নের উত্তর। আমাদের পরবর্তী প্রশ্ন নম্বর হচ্ছে 2। 2 নম্বর প্রশ্নে বলা আছে 1 যোগ 5 যোগ 9 যোগ ডট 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 যোগ হচ্ছে 161 সমান কত? তো এটা হচ্ছে আমাদের একটা সমান্তর ধারার অঙ্ক। আমাদের প্রথমে লিখতে হবে, মনে করি ধারার প্রথম পদ এ সমান হচ্ছে 1, ধারার সাধারণ অন্তর ডি সমান হচ্ছে 5 মাইনাস 1 সমান হচ্ছে 4। এটা আমরা কিভাবে বুঝবো যে এটা একটা সমান্তর ধারা? কারণ সমান্তর ধারা হচ্ছে প্রত্যেকটা, এই যেমন 1 থেকে 5 এর পার্থক্য হচ্ছে কত? 4, আবার 5 থেকে 9 এর পার্থক্য কত? 4। পার্থক্যটা সবসময় হচ্ছে সমান হবে, এর জন্য সমান্তর ধারা। তো এখানে আমাদের বলা আছে 161। তো আমাদের এখানে বের করতে হবে 161তম পদটা কততম পদ, কততম। এটা যেমন প্রথম পদ হচ্ছে 1, দ্বিতীয় পদ হচ্ছে 5, তৃতীয় পদ হচ্ছে 9। তো এই যে 161 এটা কততম পদ, এটা আমাদের বের করতে হবে। তো আমরা প্রথমে লিখব, আমরা জানি আমাদের সূত্রটা কি আছে, আমরা জানি n তম পদ সমান a plus n minus 1 into d, ঠিক আছে, n তম পদ। তাহলে এখন আমাদের n তম পদ হচ্ছে কত? 161। এই 161 সমান এর মান হচ্ছে 1 প্লাস n এর মান আমরা জানি না, বের করব কততম পদ। তাহলে এখানে হচ্ছে আমাদের d, d সমান হচ্ছে আমাদের কত? 4। তো এখানে আমরা যদি এটাকে গুণ 161 এই একটা এই পাশে নিয়ে আসি, আমাদের থাকবে হচ্ছে n minus 1 into হচ্ছে 4, বা আমাদের থাকলো এখানে 160, এই 4 এখানে ভাগ দিয়ে দিলাম, আমাদের থাকবে হচ্ছে n minus 1। তো আমাদের 4 দ্বারা ভাগ করলে 4 4 16, এই প্লাস 1 এ পাশে নিয়ে আসলাম n, সুতরাং আমাদের n সমান হচ্ছে কত? 41। এখানে পদ হচ্ছে টোটাল 41টা। এখন এই 41টি পদের যোগফল আমাদের বের করতে হবে, এই 41টি পদের যোগফল আমাদের বের করতে হবে। তো এক্ষেত্রে আমরা জানি n পদের সমষ্টি কত, আমরা n পদের সমষ্টির সূত্র বের করতে পারি। n পদের সমষ্টি সমান হচ্ছে n by 2 into twice a n minus 1 into d। এটা হচ্ছে আমাদের n তম পদের সমষ্টি, এখানে লিখতে পারেন n তম পদের সমষ্টি। তাহলে 41তম পদের সমষ্টি কত? এই 41 যাবে তাহলে হচ্ছে উপরে 41 বাই 2, এখানে 2 ইন্টু এ, এর মান হচ্ছে 1 প্লাস n এর মান হচ্ছে 41 মাইনাস 1, d এর মান হচ্ছে 4। এখন এটাকে আমরা করলেই হয়ে যাবে 41 ডিভাইড বাই হচ্ছে 2, এখানে হচ্ছে আমাদের 2 যোগ এখানে 40 গুণন 4, 41 থেকে 1 গেলে থাকে 40, 40 গুণন হচ্ছে 4, 4 4 হচ্ছে 16, এটাকে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে দিই। তাহলে আমাদের 41 ডিভাইড বাই 2, তাহলে হচ্ছে আমাদের 162।
162কে যদি আমরা 2 দ্বারা কাটাকাটি করি আমাদের এখানে হচ্ছে 81, তো 81 গুণন 41 আমাদের হবে হচ্ছে 3321। তো এই প্রশ্নের উত্তর হচ্ছে আমাদের 3121, মানে 3321। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে 3। 3 নম্বর প্রশ্নে বলা আছে শতকরা বার্ষিক যে হারে কোনো মূলধন 6 বছরে মুনাফা মূলধনে দ্বিগুণ হয় সেই হারে কত টাকা 4 বছরে মুনাফা মূলধনে 2050 টাকা হবে। তো এটা হচ্ছে আমাদের 3 নম্বর প্রশ্ন। আমি একটু লিখে নিই যে ধরি আমাদের আসল হচ্ছে 100 টাকা, ধরি আসল 100 টাকা। তাহলে মুনাফা মূলধনে যদি দ্বিগুণ হয়, মুনাফা মূলধনে দ্বিগুণ সমান কত? 200 টাকা। আসল যদি 100 টাকা, মুনাফা মূলধনে দ্বিগুণ হলে কত হবে? 200 টাকা। সুতরাং আমাদের এখানে মুনাফা কত হবে? মুনাফা হচ্ছে 200 মাইনাস 100 সমান হচ্ছে 100 টাকা। আমাদের মুনাফা হচ্ছে কত টাকা? 100 টাকা। এখন আমরা মুনাফার হারটা বের করব। মুনাফার হার, আমাদের মেইন টার্গেট হচ্ছে এই হার বের করা। তো মুনাফার হার বের করতে হলে আমাদের এই যে দেখেন আমাদের 100 টাকায় মুনাফা কত? 100 টাকা। এক টাকায় কত? 100 টাকায় কত? তো এখানে হচ্ছে আমাদের আরেকটা ব্যাপার আছে যে 6 বছরে, এই 6টা এখানে গুণ দিয়ে দিবেন নিচে। আপনারা আর একটু করতে পারেন ক্লিয়ার করার জন্য, আই সমান পি আর এন। তো এখানে আই মানে কি? ইন্টারেস্ট। এই ইন্টারেস্টকে ভাগ করবেন হচ্ছে আর এবং এন দ্বারা। সরি, আমাদের হচ্ছে হার বের করতে হবে, তাহলে হচ্ছে পি এবং এন দ্বারা ভাগ করবেন। পি মানে কত? 100, এন মানে কত? 6 বছর। এই কাটাকাটি করলে আমাদের আসবে কত? এখানে যদি আমরা কাটাকাটি করি আমাদের আসবে 50/3%। আমাদের আসবে কত? 50/3%। আপনারা ভগ্নাংশ বা দশমিক, ভগ্নাংশ রাখা ভালো হবে, দশমিক না রাখাই ভালো, কারণ দশমিক রাখলে হচ্ছে আমাদের উল্টোপাল্টা লেগে যাবে। এখন হচ্ছে আমাদের করতে হবে কি, আমাদের আবার একটু ধরে নিতে হবে যে মনে করি 50/3% হারে এক্স টাকার 4 বছরে মুনাফা মূলধনে কত টাকা হবে আমাদের? 2050 টাকা। 2050 টাকা হবে, এটা আমরা একটু ধরে নিলাম। তাহলে এখন আমরা লিখব এক্স টাকার 4 বছরের মুনাফা। এই এক্স টাকার আমরা 4 বছরের মুনাফা বের করব। এই এক্স হচ্ছে আমাদের মূলধন, আই সমান পি আর এন যদি কল্পনা করেন, পি হচ্ছে কি প্রিন্সিপাল বা মূলধন, আর মানে কত? পার্সেন্টেজ। তাহলে আমাদের পার্সেন্টেজ কত আছে? 50/3। পার্সেন্টেজের জন্য আমরা কি লিখবো? 1/100। 50/3 তো আমাদের আছেই, এই পার্সেন্টেজের জন্য আমরা কি লিখবো? 1/100। আমাদের বছর সংখ্যা হচ্ছে কত? 4। তাহলে আমাদের এত টাকা।
এখন কাটাকাটি করেন, কাটাকাটি করলে হচ্ছে 50 দুগুণে 100, 2 দুগুণে 4, তাহলে আমাদের উপরে হয় হচ্ছে 2x by 3 টাকা। এখন আমরা শর্ত মতে লিখতে পারি। শর্ত মতে আমাদের এই এক্স টাকার 4 বছরের মুনাফা হচ্ছে কত টাকা? 2x by 3 টাকা। তাহলে এই যে আমি 2x by 3 টাকা লিখলাম, এর সাথে যদি আমি মূলধনটা যোগ করি, কারণ এই মূলধনটা আমি ধরে নিয়েছি, তাহলে আমাদের টোটাল হবে 2050 টাকা। আপনারা একটু আবার খেয়াল করেন এবং বোঝেন যে আমি ধরে নিয়েছি এত পার্সেন্ট হারে এক্স টাকায় 4 বছরের মুনাফা কত হয়েছে। এই 4 বছরের মুনাফা, এই 4 বছরের মুনাফার সাথে যদি আমি মূলধন যোগ করি তাহলে মুনাফা মূলধনে কি 2050 টাকা হবে? ঠিক আছে, এখন আমি লসাগু করবো। লসাগু করলে আমাদের 2x আর হচ্ছে 3x সমান হচ্ছে 2050। ঠিক আছে, আমাদের 2050। তো এখন যদি আমরা এটাকে কাটাকাটি করি, সরি কাটাকাটি না, যোগ করব, আমাদের 5x divide by হচ্ছে 3, 2050, এই 5 দ্বারা এটাকে কাটাকাটি করি 410, 5 দ্বারা কাটাকাটি করলে হয় 410। এখন হচ্ছে আমরা এই 410কে হচ্ছে 3 দ্বারা গুণ করবো, 410 গুণন হচ্ছে 3, 0 3 1 3, 3 4 12, 1230। সুতরাং আমাদের এখানে মূলধন হচ্ছে 1230 টাকা। তো আমাদের প্রশ্নে জানতে চাওয়া হয়েছে যে কত টাকা 4 বছরে মুনাফা মূলধনে 2050 টাকা হবে। উত্তর হচ্ছে 1230 টাকা। এটি হচ্ছে প্রশ্নের উত্তর। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে 4। 4 নম্বর প্রশ্নে বলা আছে 3600 টাকায় দুটি চেয়ার বিক্রয় করা হয়েছে, একটি 20% লাভ ও অন্যটি 20% ক্ষতিতে বিক্রয় করা হয়েছে, সব মিলিয়ে কত টাকা ক্ষতি হয়েছে? আপনারা প্রশ্নটি একটু খেয়াল করেন, 3600 টাকায় দুটি চেয়ার বিক্রি করা হয়েছে। আসলে প্রশ্নটা এভাবে হবে না, প্রশ্নটা হবে প্রতিটি 3600 টাকায়। কারণ আপনি যদি দুইটা চেয়ারই 3600 টাকায় বিক্রি করেন তাহলে কিন্তু এই অঙ্ক আর হবে না, প্যাচ লেগে যাবে। আমাদের এখানে প্রশ্নটা হওয়া উচিত ছিল প্রতিটি 3600 টাকায় দুটি চেয়ার বিক্রয় করা হয়েছে, একটিতে 20% লাভ এবং অন্যটিতে 20% ক্ষতি হয়েছে। তো আমরা প্রতিটির দাম 3600 টাকা ধরে করতেছি, এভাবে না করলে অঙ্কটা হবে না। আচ্ছা, তাহলে আমরা ধরি, না, আমরা প্রথমটির ক্রয় মূল্যটা বের করি। প্রথম চেয়ারের ক্রয় মূল্য। আচ্ছা, আমরা চেয়ারটা বিক্রি করছি কত টাকায়? 3600 টাকায়। আচ্ছা, এটা কি 20% লাভ করছি আমরা। 20% যদি লাভ করি তাহলে 120 নিচে, উপর হচ্ছে 100। আমি কেন এভাবে দিলাম আপনাদেরকে একটু বলি যে সাপোজ ধরেন আমরা 100 টাকার একটা পণ্য 20% লাভে বিক্রি করব। এই 20% লাভে যদি বিক্রি করি তাহলে আমরা কি করি, এই 100 গুণন 120 ডিভাইড বাই হচ্ছে 100, এভাবে দিলে একসাথে যদি আমরা কাটাকাটি করি তাহলে আমাদের টোটাল 120 টাকা চলে আসে। এখন আমরা যদি এভাবে বের করি যে 20% লাভ হয়েছে 100 টাকায়, 20% লাভ হইলে 20 টাকা লাভ হয়, এর সাথে যদি আসল যোগ করি 100 টাকা, টোটাল হইলো 120 টাকা। এভাবে না করে আমরা সরাসরি 120 দিয়ে পার্সেন্টেজের জন্য 100 দ্বারা ভাগ করে দিলাম, আমাদের সরাসরি 120 টাকা বের হয়ে গেল। ঠিক একইভাবে আমরা যখন বিক্রয় মূল্যটা বের করছি তখনই 120% দিছি উপরে আর পার্সেন্টেজের জন্য হচ্ছে 100 দিছি নিচে।
এখন হচ্ছে এই উল্টাটা দিব। এই যে দেখেন আমি 120 উপরে দিছিলাম, 100 নিচে দিলাম। এখন যদি ঠিক উল্টে দেই তাহলে ক্রয় মূল্যটা বের হয়ে যাবে। আর এভাবে করলে দেখা যাবে রিটার্নের ম্যাথ একটু সহজ এবং তাড়াতাড়ি হবে। এখানে যদি আমরা কাটাকাটি করি 3 12 36 থাকে 30, এখানে হচ্ছে আমাদের 3000 টাকা। তাহলে প্রথম চেয়ারের ক্রয় মূল্য আমাদের কত বের হয়ে গেল? 3000 টাকা। আমরা দ্বিতীয় চেয়ারের ক্রয় মূল্যটা বের করব। এইটাও 3600 টাকায় বিক্রি করছে, কিন্তু এখানে হয়েছে ক্ষতি। তো ক্ষতি হলে কি হবে, আমাদের উপরে চলে গেল 100, নিচে চলে আসলো 80। সেম সিস্টেম, এই যে 20% যদি ক্ষতি হয়, 100 টাকায় 20 টাকা ক্ষতি হলে বিক্রয় মূল্য কত হবে? 80 টাকা, তাই না? তো এই 80 নিচে দিব, উপরে 100 দিব। এভাবে কাটাকাটি করব। কাটাকাটি করলে আমাদের টোটাল আসবে হচ্ছে 4500 টাকা। সুতরাং প্রথম প্লাস দ্বিতীয় চেয়ারের ক্রয় মূল্য কত হবে আমাদের? চেয়ারের ক্রয় মূল্য, প্রথমটার ক্রয় মূল্য 3000 আর পরেরটার ক্রয় মূল্য হচ্ছে 4500। তাহলে আমরা 4 আর 3 7, 7500 টাকা হচ্ছে আমাদের টোটাল দুইটার ক্রয় মূল্য। এখন এই দুটা চেয়ারের বিক্রয় মূল্য কত? প্রথম প্লাস দ্বিতীয় চেয়ারের বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য দুইটা বিক্রয় করছে না 3600 টাকা করে, এই 3600 গুণন 2, তাহলে আমাদের কত আসবে? এই 2 0 6 দুগুণে 12, 2 হাতে 1, 3 দুগুণে 6 একে 7, 7200 টাকা। সুতরাং আমাদের এখানে ক্ষতি হইল কত? ক্রয় মূল্য বেশি না, ক্রয় মূল্য বেশি হলে তো ক্ষতি হবে। সুতরাং 7200, এখানে আমাদের 300 টাকা। তো আমাদের প্রশ্নে জানতে চাওয়া হয়েছে কত টাকা ক্ষতি হয়েছে, তো আমাদের উত্তর হচ্ছে 300 টাকা। আপনারা এভাবে বসালে এই যে 100 বাই 120, তারপরে 100 বাই 80, এভাবে বসালে সরাসরি তাড়াতাড়ি হবে এবং অঙ্কটা ছোট হবে। এছাড়া যদি আপনারা একটু ব্রডলি করতে চান তাহলে তো অনেক বড় হয়ে যায়। যেমন আপনারা সাপোজ আমি যদি এই প্রথম চেয়ারটা একটু দেখাই, যেমন 20% ক্ষতিতে বিক্রয় মূল্য, এভাবে যদি আমরা লিখি 20% ক্ষতিতে বিক্রয় মূল্য সমান হচ্ছে 100 মাইনাস 20 সমান হচ্ছে 80 টাকা। সরি, 20% ক্ষতিতে না, আমি লাভে দিব, তাহলে হচ্ছে 120 টাকা। আচ্ছা, তাহলে এখন আমি লিখব বিক্রয় মূল্য 120 টাকা হলে ক্রয় মূল্য, দেখেন অঙ্কটার ভলিউমটা কত বড় হয়ে যায়, ক্রয় মূল্য 100 টাকা, বিক্রয় মূল্য 1 টাকা হলে ক্রয় মূল্য কত? 100 বাই 120 টাকা। বিক্রয় মূল্য এখন হচ্ছে 3600 টাকা, 3600 টাকা হলে ক্রয় মূল্য কত হবে? এই যে 100 গুণন হচ্ছে 3600 ডিভাইড বাই হচ্ছে 120, কাটাকাটি করেন 3000। এই তো আমাদের কি এত বেশি করার দরকার আছে? এত টাইম আমরা তো পরীক্ষা হলে এত টাইম পাই না, এজন্য হচ্ছে আপনারা সরাসরি এভাবে করবেন, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে।
আমাদের পরবর্তী প্রশ্ন 5। 5 নম্বর প্রশ্ন এটা সমাধান করতে বলা আছে 3 বাই এক্স প্লাস হচ্ছে 4 বাই এক্স প্লাস 1 সমান হচ্ছে 2। তো আমরা সমাধানটা করার চেষ্টা করি। আমরা প্রথমে হচ্ছে লসাগু করবো x into x plus 1, x দ্বারা কাটাকাটি গেল, আমাদের থাকলো 3, 3 প্লাস 1 প্লাস 4 এক্স সমান হচ্ছে 2। এখন আমরা আড়াআড়ি গুণ করি। আড়াআড়ি গুণ করলে আমাদের এখানে হবে হচ্ছে thrice x plus 3 plus হচ্ছে 4x, আর এই টোয়াইস এক্স দ্বারা গুণ করলে 2x into x plus 1, বা এখানে আমাদের এক্স হবে কয়টা, 7টা, সমান এখানে আমাদের 2x square plus হচ্ছে 2x। তো আমরা এই পাশটা ধরে নিয়ে আসি, এখানে হবে 2x square plus twice x minus 7x minus 3 সমান 0। এখন হচ্ছে আমাদের 2x square, আর আমাদের এখানে থাকবে কয়টা, 5টা এক্স থাকবে, মাইনাস হচ্ছে 3। আপনাদেরকে এই পাশটা এ পাশে আনলাম বা এই পাশটা এই পাশে আনলাম, কোনো সমস্যা হচ্ছে না। আমি এই পাশটা পুরো ধরে এই পাশে নিয়ে আসছি আর এই পাশটা ওই পাশে নিয়েছি, তারপরে হচ্ছে মাইনাস, মানে এই 7 প্লাস 3 হচ্ছে আবার বাম পাশে নিয়ে আসছি, এই জন্য হচ্ছে দুটো মাইনাস হয়ে গেছে। এখন আমরা লসাগু করবো। লসাগু করলে আমাদের টোয়াইস এক্স স্কোয়ার মাইনাস হচ্ছে 6x plus x minus 3 সমান হচ্ছে 0। মিডল টার্ম করলাম। এখন আমরা টোয়াইস এক্স কমন নিব, থাকবে x minus 3 plus 1 common নিব, থাকবে হচ্ছে এক্স মাইনাস 3 সমান হচ্ছে 0। এখানে আমাদের এক্স মাইনাস 3 আর এখানে হচ্ছে টোয়াইস এক্স প্লাস 1 সমান 0। তো আমাদের হয় একটা মান হবে এক্স সমান 3 আমাদের, অথবা আর একটা মান হবে এক্স সমান -1/2। এটি হচ্ছে আমাদের এই প্রশ্নের উত্তর। আমাদের পরবর্তী প্রশ্ন 6। 6 নম্বর প্রশ্নে বলা আছে মনির সাহেবের মাসিক মূল বেতন হচ্ছে 43,170 টাকা। বার্ষিক মোট আয়ের প্রথম 2,50,000 টাকা আয়কর মুক্ত, পরবর্তী আয়ের উপর আয়করের হার 10% হলে মনির সাহেব কত টাকা আয়কর দিবেন? আচ্ছা, এখানে আমাদের দেওয়া আছে কি, দেওয়া আছে মনির সাহেবের মাসিক আয়। মনির সাহেবের মাসিক আয় কত? 43,170 টাকা। তাহলে মনির সাহেবের বার্ষিক আয় কত, এটা আমরা বের করব। বার্ষিক আয় সমান এই যে 43,170 গুণন হচ্ছে 12, এটা গুণ করলে আমাদের হবে হচ্ছে 5,18,040 টাকা। তো মনির সাহেবের বার্ষিক আয় কত? এত টাকা। তাহলে এখন হচ্ছে আয়কর যোগ্য আয়, এই 5,18,040 টাকা, এর মধ্যে প্রথম 2,50,000 টাকার উপরে আয়কর দিতে হবে না, তাহলে আমরা এটা বাদ দিয়ে দিব। এটা বাদ দেওয়ার পরে আমাদের থাকবে হচ্ছে 2,68,040 টাকা।
এই টাকাটার উপরে আমাদের আয়কর দিতে হবে। তো আমরা এখন সুতরাং লিখতে পারি আয়কর দিতে হবে, এই ২,৬৮,০৪০ টাকার উপরে 10% হারে আয়কর দিতে হবে। তো আমাদের এখানে ২৬,৮০৪ টাকা হচ্ছে আমাদের আয়কর দিতে হবে। এটি হচ্ছে আমাদের উত্তর। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে 7। 7 নম্বর প্রশ্নে আমাদের বলা আছে কোন সংখ্যার বর্গমূলের সাথে 10 যোগ করলে যোগফল 4-এর বর্গ হবে। তো আমরা ধরি সংখ্যাটি হচ্ছে x, ধরি সংখ্যাটি হচ্ছে x। এখন আমরা একটু শর্ত মতে বিবেচনা করি তো কি হয়। বলা আছে কোন সংখ্যার বর্গমূলের সাথে, তো এই সংখ্যাটি হচ্ছে কি x। তো এর বর্গমূলটা আমরা কি চিন্তা করব, এর বর্গমূল হচ্ছে রুট ওভার x, এর সাথে 10 যোগ করতে হবে। 10 যোগ করি, যোগ করলে যোগফল হবে 4-এর বর্গ, এই যে 4, এই 4-এর বর্গ, ঠিক আছে। আচ্ছা, রুট ওভার এক্স দিলাম, এখানে 4-এর বর্গ করলে হয় 16, মাইনাস দিব 10, বা রুট ওভার এক্স সমান হচ্ছে 16 থেকে 10 গেলে থাকে 6। এখন আমরা এটাকে স্কোয়ার করব উভয় পাশে, স্কোয়ার রুট কাটা যায়, সুতরাং আমাদের এক্স এর মান কত? আমাদের এক্স এর মান হচ্ছে 36। এটি হচ্ছে আমাদের এই প্রশ্নের উত্তর। ধন্যবাদ।